নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমি আবারও বাজেট নিয়ে কথা বলবো। বাজেট দু হাজার চব্বিশ পঁচিশের বাজেট ও sskmsk পার্শ্ব শিক্ষক সম্পর্ক, এই বিষয়টি নিয়ে দু একটি কথা বলবো। তো আমরা এতক্ষণে বা এই কদিনে দুদিনে জেনে গেছি যে এবারের বাজেটে ঢালাও দেওয়া হয়েছে সমস্ত স্তরের শিক্ষক, কর্মচারী বা চুক্তিভিত্তিক কর্মী কিংবা সাধারণ মানুষ প্রত্যেককেই। বাদ থেকে গেল শুধুমাত্র সমগ্র শিক্ষার অধীনে যে সমস্ত sskmsk রয়েছে, পার্শ্ব শিক্ষক রয়েছে, শিক্ষা বন্ধু, শিক্ষামিত্র, এরা। শুধু কি এরা? আমরা যদি দেখি পৌরসভার sskmsk এবং মাদ্রাসা sskmsk তারাও বাদ রয়ে গেছে। এবার প্রশ্ন হচ্ছে যে এই যে বাজেটে আমরা দেখতে পাচ্ছি সবার জন্য করা হলেও এদের জন্য কেন করা হলো না, কোনো রকম কিছুই করা হলো না। আমরা যদি একটু তাকাই তাহলে দেখতে পাবো যে পৌরসভার sskmsk জন্য কিছুদিন আগেই কিন্তু থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট বৃদ্ধি করা হয়েছিল, তাহলে সেটাকেই বেতন বৃদ্ধি ধরা হয়েছে। কিন্তু sskmsk এর পার্শ্ব শিক্ষক আর শিক্ষাবন্ধু, শিক্ষামিত্র এদের জন্য কিছুই করা হয়নি, তা সত্ত্বেও সামান্যতমটুকুও এদের জন্য রাখা হলো না। বেতন বৃদ্ধি তো দূরের কথা, অবসরকালীন যে ভাতা সেটিকেও বৃদ্ধি করা হয়নি। এবার প্রশ্ন হচ্ছে যে এগুলো তো আমরা সবই জানি, এগুলো তো আর নতুন কিছু করে বলার নয়। এখন করণীয় কি? দেখুন, একটু আগে বললাম যে কেন এরকম হলো, সে কথার উত্তর তো আর আমার কাছে নেই, কিন্তু করণীয় কি সে বিষয়ে আমি কয়েকটি কথা বলতে পারি। যে সরকার sskmsk কে হয় নজর দিচ্ছেন না, আর তা যদি না হয় ইচ্ছাকৃত তাকে অবহেলা করছে। কোনটা ঠিক এখনও কিন্তু আমি বলে উঠতে পারছি না, তবে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এর মধ্যে যে কোনো কিছু একটাই হবে। তো এখন করণীয় আমি মনে করি যে sskmsk শিক্ষক নেতৃত্ব, মাদ্রাসা sskmsk শিক্ষক নেতৃত্ব, পৌরসভার sskmsk শিক্ষক নেতৃত্ব, পাশাপাশি রয়েছে শিক্ষা বন্ধু, শিক্ষা মিত্র এবং পার্শ্ব শিক্ষক, এরা প্রত্যেকে মিলে একটা যৌথ মঞ্চ করুন।
এই যে বাজেট হয়েছে, এই বাজেটে কেন তাদের কিছু রাখা হয়নি? তো এই এই কথাগুলো জানিয়ে মুখ্যমন্ত্রীকে জানানো উচিত যে আমাদের জন্য অন্তত কিছু করা উচিত এবং দরকার। আবেদন করুন যত তাড়াতাড়ি সম্ভব। হ্যাঁ, বাজেট তো সংশোধন হয়ই, আবার মন্ত্রিসভায় সেটাকে পাশ করাতে হয়। যদি মনে হয় কিছু একটা অন্তত হোক। বেতন বৃদ্ধি যদি নাও করে এই মুহূর্তে sskmsk বা অন্যদের, তাহলে অবসরকালীন ভাতাটা বৃদ্ধি করা হোক। পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু আলোচনা চলছে, অনেকেই বলছেন, বা কদিন আগেই আমরা দেখতে পেলাম যে কলকাতা হাইকোর্ট থেকে মাননীয় বিচারপতি বলেছেন যে এদের বেতন বৃদ্ধি হওয়া উচিত, আমি সরকারের উপর ছেড়ে দিলাম বাজেটের আগে, বাজেটেই তারা বৃদ্ধি করুক। একথা উনি বলেননি বাজেটে বৃদ্ধি করুক, সরকারের উপর তিনি ছেড়ে দিয়েছেন যে বৃদ্ধি করা হোক। কিন্তু বাজেট হয়ে যাওয়ার পর আমরা দেখলাম যে সেখানে কিছুই হয়নি। তাহলে এবার কি কি হাইকোর্টের তরফ থেকে অর্ডার দিয়ে দেওয়া হবে যে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করা হোক, sskmsk শিক্ষকদের বেতন বৃদ্ধি করা হোক বা অন্যান্যদের বেতন বৃদ্ধি করা হোক? সমস্তটাই তো কোর্ট কেন্দ্রিক হয়ে উঠতে পারে না। তাই আমার মত অন্তত প্রত্যেকে মিলে একটা যৌথ মঞ্চ করে যে আমাদের জন্য অন্তত কিছু করুন, সমাজের সর্বস্তরের মানুষের জন্য এবারের বাজেটে কিন্তু করা হয়েছে, ব্যতিক্রম শুধু এই অংশটুকু। তাই প্রত্যেকে মিলে যদি সেটি সরকার পক্ষের সংগঠন হোক, সরকার বিপক্ষের সংগঠন হোক, সবাই মিলে একসঙ্গে বোঝানোর চেষ্টা করুন। এবার প্রশ্ন হচ্ছে যে সংগঠন বোঝানোর চাইতেও সরকারে থাকা কোনো মন্ত্রী, কোনো নেতৃত্ব যদি সেটা বলে তাহলে বেশি ভালো হয়। হ্যাঁ, এ ভাবনাটা তো আমারও ভাবনা, কিন্তু প্রশ্ন হচ্ছে বিড়ালের গলায় ঘন্টাটা বাঁধবে কে? অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রীকে এই কথাটি কোন মন্ত্রী বা কোন নেতৃত্ব গিয়ে বলবেন? তার চাইতে সংগঠন সরাসরি বলাই ভালো। কাছাকাছি গিয়ে যদি নাও দেওয়া যায়, অন্তত ডেপুটেশন বা চিঠির মাধ্যমেও তো দেওয়া যেতে পারে। সদর্থক ডেপুটেশনের কথা বলছি, কোনো নয়ার্থক নয়। ডেপুটেশন দিয়ে শুধু সমস্যার কথা জানানো, কিছু একটা করার কথা বলা।
জানি না আপনারা আমার সঙ্গে একমত হবেন কি না। যদি একমত হন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভিন্ন মত হলেও জানাবেন, সেটাও আপনাদের কাছ থেকে পরামর্শ পাওয়া যাবে যে হ্যাঁ, যে আমার বক্তব্য সেটা ঠিক না ভুল। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।